আমার লেখা একটি অনুগল্প পড়ছি। অনুগল্পের নাম কে। মেট্রোর এসি রেকের এই দরজার পাশে দাঁড়ানোর জায়গাটা খুব পছন্দের অনুসূয়ার। পার্ক স্ট্রিটের আগে এদিককার দরজাটা খুলবে না, আর শুভ্র নামবে রবীন্দ্র সদনে। শুভ্র আর ও দুজনেই নামবে রবীন্দ্র সদনে। দুজন দুজনের আঙুল ছুঁইয়ে বেশ ঘনিষ্ঠভাবেই দাঁড়িয়ে গল্প করছিল। মানুষের ষষ্ঠ ইন্দ্রিয় সময় বিশেষে খুব প্রখর হয়ে ওঠে। সেই কারণে কিনা কে জানে, অনুসূয়ার চোখে চলে গেল বিদ্যুৎ বেগে ছুটে চলা মেট্রোর কাঁচের দরজার বাইরে অন্ধকারের দিকে। আর তারপরেই যা চোখে পড়ল তাতে হৃৎপিণ্ডটা এক লাফে যেন গলার কাছে উঠে এলো। মেট্রোর অন্ধকার টানেলে লাইন ধরে উল্টো দিকে হাঁটছে জামা প্যান্ট পরা একটা লোক। জামা কুঁজে পড়া, হাতে চামড়ার ব্যাগ, মুখ মাটির দিকে। অনুসূয়া প্রচণ্ড ভয় পেয়ে শুভ্রর দিকে তাকাতেই দেখল তারও চোখ লোকটার দিকে। শুভ্রর হাত এখন বরফের মতো ঠান্ডা। সে শুকনো গলায় কোনো মতো অনুসূয়াকে বলল, চাঁদনি চক আসলে নেমে মোটরম্যানকে বলবো। ওদের আর সেদিন একাডেমিতে নাটক দেখা হলো না। দুজনেই বাড়ি ফিরে এলো। পরদিন বহুল প্রচারিত বাংলা দৈনিকের পাঁচের পাতায় ছোট্ট করে একটা খবর বেরোলো এই মর্মে: সেন্ট্রাল আর চাঁদনি চক মেট্রো স্টেশনের মাঝে রেল লাইন ধরে এক ব্যক্তিকে উল্টো দিক বরাবর হাঁটতে দেখে মেট্রো কর্তৃপক্ষকে জানান দুই যাত্রী। ট্রেন চলাচল বন্ধ রেখে দুই প্রান্ত থেকে খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু কারও দেখা মেলেনি। একমাত্র অনসূয়া আর শুভ্র জানে তারা ভুল দেখেনি।